প্রচণ্ড জ্বর কিংবা নিদারুণ ব্যাধি কিংবা ক্রনিক ডিজিজ কোনোভাবেই সারছে না, অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক চেষ্টা করছেন, অনেক নিয়ম মানছেন, ওষুধ পথ্য আপনার দিক থেকে কোনো ত্রুটি নেই, তথাপি কোনোভাবে সুফল পাচ্ছেন না। কি করবেন? আপনার হাতের কাছে একটি দারুণ তিথি রয়েছে, ঘোর রাত্রি। যেসব তান্ত্রিক রাত্রি সারা বছর থাকে তার মধ্যে অন্যতম ঘোর রাত্রি। সামনের 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবারের রাত্রিটি ঘোর রাত্রি নিমিত্তানুষ্ঠান। এই রাত্রিতে মহাকাল ভৈরবের ধ্যান মন্ত্রটি 28 বার পাঠ করুন পঞ্চামৃতের উপর। একদম গুনে গুনে 28 বার পাঠ করবেন। তারপর সেই পঞ্চামৃত খানিকটা রুগীকে বা যিনি অসুস্থ বা আপনি যদি স্বয়ং অসুস্থ থাকেন পান করুন, সামান্য একটু এক চামচ নিয়ে পান করুন। বাকিটা ওই উচ্ছিষ্ট যে পঞ্চামৃতটা রয়ে গেল সেটা নিয়ে গিয়ে কোনো তেমাতার মোড়ে ঢেলে দিন ওই রাত্রিতেই। সবচেয়ে ভালো হয় যদি মাটির ভাঁড়ে এই জিনিসটা প্রস্তুত করা যায় এবং ওই মাটির ভাঁড় শুদ্ধই তাকে তেমাতার মোড়ে যদি বসিয়ে দিয়ে চলে আসতে পারেন। এবার মন্ত্রটা বলি। মহাকালম যজেদ্দেব্যা দক্ষিণে ধূম্রবর্ণকম বিভ্রতং দণ্ডখট্টাঙ্গৌ দংষ্ট্রা ভীমমুখং শিশুম ব্যাঘ্রচর্মাবৃতং কোটিং তুন্দিলং রক্তবাসসম ত্রিনেত্রম ঊর্ধ্বকেশঞ্চ মুন্ডমালা বিভূষিতম জটাভারো লসচ্চন্দ্র খণ্ডমুগ্রং জলনিভম। যারা শুনে শুনে পাঠ করতে পারবেন না তারা এই মন্ত্রটি যদি ঘরে চালিয়ে দিয়ে 28 বার একে পুনরাবৃত্তি করেন তাহলেও সমান ফল পাবেন। কিন্তু সময় হচ্ছে রাত্রি 11টার পর, 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার। করে দেখুন, নিশ্চিতভাবে সুফল পাবেন।